মা, তাহলে আজকে রেসিপি কি বানাচ্ছ?
আজকে আমি রুই মাছের ঝোল বানাবো।
রুই মাছের ঝোল।
হুম, চলে এসো।
বাহ, চলো তাহলে দেখা যাক। তাহলে মা, এটা রুই মাছ নাকি?
হ্যাঁ, আজকে আমি রুই মাছ আলু দিয়ে ঝোল বানাবো একটু।
আচ্ছা, রুই মাছটা আলু দিয়ে ঝোল বানাবে।
হ্যাঁ, তো এটা আমি মাছটা ধুয়ে নিয়ে হলুদ নুন মাখিয়ে নিয়েছি, এই যে।
আচ্ছা, হলুদ নুন মাখিয়ে নিয়েছো, দিয়ে এরপরে কি করবে তাহলে?
হ্যাঁ, এরপরে আমি ভাজবো।
আচ্ছা, চলো তাহলে দেখা যাক নাকি।
হুম,
তো বন্ধুরা চলুন আমাদের সাথে থাকুন, মা দেখাচ্ছে এরপর কি করছে। তাহলে গ্যাসে তুমি তেল বসিয়ে নিয়েছো নাকি?
হ্যাঁ, আমি তেল বসিয়ে নিয়েছি, এই যে।
এরপর মাছগুলো ছেড়ে দিচ্ছ।
এরপরে আমি মাছগুলো ভাজবো এটাতে, এই যে এক এক করে ছেড়ে দেবো। এইভাবে আমি মাছগুলো ভেজে নেব লাল করে দু পিঠে।
তাহলে মা, মাছগুলো তোমার তো ভাজা হয়ে গেছে না?
হ্যাঁ, আমি মাছগুলো তুলে নেব। এই যে দু পিঠে হয়ে গেছে লাল করে ভাজা।
তুলে নিচ্ছ না? দু পিঠে লাল হয়ে গেছে। তাহলে মা তুলে নিয়েছে না?
হ্যাঁ, মাছটা তুলে নিলাম, এই যে।
থালাতে করে একটা তুলে নিয়েছে ভাজাগুলো।
হ্যাঁ,
এরপর তুমি ঝোলটা বানাবে নাকি?
ঝোলটা বানাবো, কয়েকটা আছে আবার আমি ভেজে নিই।
ঠিক, মাছ ভাজা কমপ্লিট নাকি? এরপরে ঝোল।
হ্যাঁ, মাছটা ভাজা হয়ে গেছে, এরপর আমি ঝোলটা বানাবো।
আচ্ছা,
আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, এই যে।
হুম, কড়াই,
হ্যাঁ, এরপরে আমি ফোড়ন দেবো কালো জিরে একটু সামান্য।
হুম, তেলটা তোমার গরম হয়ে গেছে,
হ্যাঁ, আমি পেঁয়াজ কুচি করে দেবো।
পেঁয়াজ কুচি না?
এইখানে একটা আমি বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম।
হুম, বেশ লাল করে ভাজতে হবে।
হ্যাঁ, লাল করেই ভাজবো, ঝোল বানাবো তো।
হুম, পেঁয়াজ তোমার লাল ভেজে গেছে।
হ্যাঁ, এরপর আমি এক এক করে মশলাগুলো দেবো।
দেখাও তাহলে কী কী মশলা দিচ্ছ।
এখানে পেস্ট মশলাটা দেবো, যেটা আমি লঙ্কা, আদা আর রসুন যেটা বাটি, হ্যাঁ, এক চামচের মতো দেবো।
এইটা না? হুম, দিয়ে দাও।
আমি কয়েকটা গুঁড়ো মশলা দেবো। এই যে ছোটো চামচের এক চামচ আমি জিরে গুঁড়া দিচ্ছি, এই চামচের।
হুম, ছোটো চামচ।
হ্যাঁ, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কালারটার জন্য। এটা ঝাল হয় না, কিন্তু কালারটা হয় ওই জন্য। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো টমাটো কেটে নিয়েছি, আর এখানে একটু আমি নুন দেবো,
যাতে টমেটোটা ভালো করে সিদ্ধ হয়।
সিদ্ধ হয়, ছোটো চামচের এক চামচের মতো। এটা আমি একটু ঢাকনা দিয়ে দিয়ে মানে মশলাটা আমি একটু কষিয়ে নেবো ভালোভাবে।
হুম, তাহলে মা এরপর কী দিচ্ছ?
একটু আমি জল দেবো ভালোভাবে যেন টমেটোটা সিদ্ধ হয়, মশলার জন্য কড়াতে লাগিয়ে না যায়, ওই জন্য মশলাটা কষবো তো, ঢাকনা দিয়ে ভালোভাবে একটু যেন সিদ্ধ হয়।
আচ্ছা, হুম, আবার ঢাকনা দিয়ে দিচ্ছ না?
হ্যাঁ
এটা মোটামুটি পাঁচ সাত মিনিট রাখবে নাকি?
হ্যাঁ, মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করবো।
হুম, তাহলে মা ঢাকনাটা এবার তুলবে নাকি?
হ্যাঁ, তুলে দিই।
এই তো তোমার মোটামুটি টমেটো টমেটোটা পুরো ইয়ে হয়ে গেছে না, সিদ্ধ হয়ে গেছে।
মশলাটা আমার কষা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এরপর আমি ঝোলটা দিয়ে দেবো। এক চামচ ভাজা মশলাটা দেবো, যেটা আমি বাড়িতে বানাই, ধনে জিরে আর কয়েকটা শুকনো লঙ্কা থাকে সেইটা।
বাড়িতে যেটা বাড়িতে যেটা বানাও,
এরপর আমি জল দেবো, এক বাটি দিলাম, মানে যার যত ঝোল প্রয়োজন মনে হয় সে তিন বাটি লাগবে। তিন বাটি আমার হয়ে গেল দিয়ে, এতটাই আমার লাগবে। বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তো ছোট ছোট তিনটের মতো কেটে নিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি, এই যে সেটা আমি ঝোলের মধ্যে ছেড়ে দেবো, কেন আমি ঝোল বানাবো তো আলু দিয়ে।
হুম, সেটা এই ঝোলের মধ্যে ছেড়ে দেবে
এরপর আমি পাঁচ মিনিটের মতো আবার ফুটতে দেবো।
ঢাকনা লাগিয়ে,
হ্যাঁ, আলুও সিদ্ধ হয়ে যাবে, ঝোলটাও হয়ে যাবে,
তারপরে মাছগুলো ছেড়ে দেবে না?
ছেড়ে দেবো পরে
তো বন্ধুরা চলুন তাহলে আমরা পাঁচ সাত মিনিট পরে আবার ফিরে আসছি, ভিডিওতে থাকুন।
ঢাকনাটা দিয়ে।
বন্ধুরা আমরা পাঁচ সাত মিনিট পরে ফিরে এলাম। মা দেখো ঢাকনাটা তোলো, এই যে পুরো ঝোল ফুটছে।
এই যে আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে।
হুম, আলু সিদ্ধ হয়ে গেছে।
এরপর আমি মাছটা ছেড়ে দেবো।
হুম,
এইখানে কয়েকটা আমার চিরা কাঁচা লঙ্কা আছে, সেটা ছেড়ে দেবো পাঁচটার মতো, একটু ধনে পাতা।
হুম, এবারে কি আবার ঢেকে দেবে?
না আর ঢাকনা দেবো না, এরপরে নামায় নেব।
ও মানে এটা কমপ্লিট হয়ে গেছে, ফুটে গেছে।
তোমার ফুটে গেছে কমপ্লিট। হুম,
তো বন্ধুরা ভিডিওটা পুরো দেখেছেন, এইভাবে আপনারাও কিন্তু একবার মাছের ঝোল বানিয়ে খান, দিয়ে আমাদেরকে কমেন্টে জানান কেমন হয়েছে।
গ্যাসটা আমি অফ করে দেবো।
স্টপ করে দিচ্ছ, মা তুলে নিয়ে রাখছে, তারপর আপনাদেরকে ছবিটা দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন একটা জায়গাতে মা ভালো করে রেখে নিয়েছে। এইভাবে কিন্তু আপনারাও মাছের ঝোল এই পদ্ধতিতে বানান এবং খেয়ে নিয়ে আমাদেরকে কমেন্টে জানান কেমন হয়েছে। অনেক রকমভাবেই তো ঝোল খান, এই এইভাবে একবার বানিয়ে দেখুন এই মশলাগুলো দিয়ে যেগুলো মা দিয়েছে। দেখুন খুব সুন্দর হয়েছে, দেখুন কালার খুব সুন্দর এসছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আজকের মতো আসছি, আগামী দিন আরেকটা নতুন রেসিপির সাথে আপনাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, বাই বাই।